আজকে আপনাদের সাথে আমার ছোটবেলার কিছু স্মৃতি আমি শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই যে এই ছবিটা দেখতে পাচ্ছেন, মানে আজকে হচ্ছে হঠাৎ করে এই ছবিগুলো আমার হাতের কাছে মানে পড়লো আর কি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই যে যেই ছবিটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমি যখন শিল্পকলায় ডান্স করতাম তখনের ছবি। কোন একটা অনুষ্ঠানে যেন খুব সুন্দর করে সেজেছিলাম এরকম করে। তো তারপরে হচ্ছে এই ছবিগুলো তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তখন আমি কতটা ছোট ছিলাম। তো তারপরে আরেকটা ছবি দেখাচ্ছি আপনাদের, এই যে এই ছবিটা দেখতেই পাচ্ছেন। এই ছবির একটা হচ্ছে আমি, ছোটটা আমি, বড়টা ঈশিতাপু, আর হচ্ছে এটা হচ্ছে মা। তো এটা আমার অনেক ছোটবেলার একটা ছবি। তো এরপরে হচ্ছে আরেকটা ছবি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে এই সুন্দর ছবিটা। এইটা আমি আসলে কত সেজেছিলাম। এইটা হচ্ছে একটা পহেলা বৈশাখের অনুষ্ঠানে ঈশিতাপুর জন্মদিন ছিল। তো জন্মদিনের দিনের হচ্ছে এই ছবিটা। এইটা আমাকে ঈশিতাপু সাজিয়ে দিয়েছিল। ঈশিতাপু যখন সম্ভবত কলেজে পড়তো না স্কুলে যেন, আমার সঠিক ওই টাইমটা মনে নেই, বাট আমি তখন হচ্ছে শিল্পকলায় ডান্স করতাম। পরে হচ্ছে ঈশিতাপু আমাকে বলে যে আমার সব ফ্রেন্ডরা আসবে পহেলা বৈশাখে আমাদের বাসায় অনুষ্ঠান করবে, তো তুই আয়। পরে হচ্ছে আমি গিয়েছি, যাওয়ার পরে হচ্ছে ঈশিতাপু আমাকে এই সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। এবং হচ্ছে এই ছবিগুলো হচ্ছে আমার একটা ডিজিটাল ক্যামেরা ছিল, ওই ক্যামেরার তোলা। তো এরপরে হচ্ছে আরও কিছু ছবি দেখাই, মানে আমার ছোটবেলার। এই যে আমার স্কুলের ছবি, এগুলো আমি যখন মহারলি স্কুলে পড়তাম তখনকার ছবি। এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড। তো আপনারা কমেন্টস করে জানাবেন যে এই চারটার মধ্যে আমি কোনটা। দেখতেই পাচ্ছেন এই জায়গায় হচ্ছে আমার ফ্রেন্ড রূপা আছে, স্বর্ণালী আছে, তানজিলা আছে। তো এই চারটার মধ্যে আমি কোনটা এটা কমেন্টস করে জানাবেন। এই টাইমটা আসলে আমাদের জন্য অনেক ভালো ছিল, মানে যখন স্কুল লাইফে ছিলাম অনেক ফ্রেন্ড ছিল। তো এই যে আরেকটা পেয়েছি, এটা হচ্ছে পহেলা বৈশাখের ছবি আর কি। তো এই ছবিটা মনে হয় আমি দেখিয়েছি একটু আগে। পহেলা বৈশাখের আরেকটা ছবি আছে, দেখাই আপনাদের। তো এর মধ্যে হচ্ছে আমি আরেকটা যেটা সুন্দর ছবি সেটা দেখে, এই ছবিটা। এই ছবিটা দেখে হচ্ছে আনিশা একটু আগে হাসতেছিল। এটা হচ্ছে আমার মা পাপার বিয়ের ছবি, দেখতেই পাচ্ছেন। অনেক বছর আগের ছবি, বাট এখনো কত সুন্দর আছে।
তো তারপরে দেখাচ্ছি হচ্ছে আরেকটা ছবি, এই যে এই ছবিটা, এটাও ওই পহেলা বৈশাখের ছবি। তো এই দুইটা ছবি আমার কাছে আছে পহেলা বৈশাখের, এছাড়া আর কোনো ছবি নেই। তবে অনেক স্মৃতি আছে এই ছবিগুলোর মধ্যে। আর ছবিগুলো এইভাবে রাখার কারণে হয়তো বা এখনও আছে, নাহলে দেখা যায় যে ক্যামেরা থাকলে হয়তো বা আর খুঁজেই পেতাম না। তো এইভাবে হচ্ছে ছবিগুলো ঈশিতাপু বের করে দিয়েছিল, যাতে হচ্ছে সারা জীবন এই স্মৃতিগুলো থাকে, এই জন্য। তো আমার ছোটবেলার আরেকটা ছবি দেখা, এটা কে বলেন তো? এই যে এই মেয়েটা হচ্ছে আমি ছোটবেলার। আর অপর সাইডে আরেকটা ছবি আছে, এটা হচ্ছে ঈশিতাপু একটা আর আমি হচ্ছে আরেকটা। তো আমি আর ঈশিতাপু হচ্ছে একই রকম ড্রেস পরেছিলাম। এইটা হচ্ছে আমি টেইলার্সে বানানো প্রথম ড্রেস ছিল আমার এইটা। কারণ ছোটোবেলায় দেখা যায় সবসময় রেডিমেড ড্রেসে পরা হতো। পরে হচ্ছে ঈশিতাপু এই ড্রেসটা বানায়, এটা দেখার পর আমি অনেক কান্নাকাটি করি এই ড্রেসের জন্য যে আমার এই ড্রেস লাগবে। আর এই ড্রেসের হাতাটা এত সুন্দর ছিল, আমার এখনও মনে আছে। পরে হচ্ছে এই ড্রেসটা আমার বড় খালামণিদের বাসা থেকে আমাকে বানিয়ে দেয়। এই যে এই থ্রি পিসটা, আমার মনে হয় এটাই আমার প্রথম থ্রি পিস ছিল আর কি। আর এটা হচ্ছে অনেক ছোটবেলার, আমার চুল নাই মাথায়, দেখতেই পাচ্ছেন, অনেক স্মৃতি আছে। তো তারপরে আরেকটা ছবি দেখাই, এইটা হচ্ছে আমার পাপা যখন দুবাই ছিল তখনকার ছবি। তো পাপার আরও কিছু ছবি আছে, এই যে আরেকটা ছবি, এটাও পাপা যখন দুবাই ছিল তখনকার ছবি, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে পাপার আরেকটা ছবি, এই ছবিটা নষ্ট হয়ে গেছে। আমাদের বাসায় আরও কিছু অ্যালবাম আছে যেটার মধ্যে হচ্ছে অনেক ধরনের ছবি আছে আমাদের অনেক আগের। আমার যে আরও ছবি আছে যখন আমার 6 মাস বয়স, 7 মাস বয়স, 1 বছর বয়স, তখনকার অনেক ছবিও আছে। তো অ্যালবামটা কোথায় যায় না। এটা হচ্ছে পাপাদের বিয়ের ছবি, এটা হচ্ছে বাসর রাতের ছবি সম্ভবত। তো যেটাই হোক, সব ছবিগুলো দেখে আপনাদের কেমন লাগলো বা এরকম স্মৃতি আপনাদের কার কার আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।